একটা কথা আছে না, কপাল আলার কপাল আর মুরগি আলার ডিম। তো যার কপাল ভালো তার কপাল ভালোই হয় সব মুখ দিয়েই, আর যার কপাল খারাপ হয় তার চার মুখ দিয়ে খারাপ। আর দেখ, চারটা আনা ধান কাটিছি, তা আট দিন দিয়ে গোর পারছে।
ভালো আকাশ দেখে শুকনো আর এমা ঘরের।
আর এই সকাল সকাল কতগুলো এক অত্যাচার। আর দেখো, ঘুমাতে ঘুমাতে মধ্যরাত্রে আমি উঠে দেখছো যে পানি হসে। তো পানি কখন ফুটছে সেটা তো আমি কোয়া পারবো না। আমি কাগজ টাগজ সব বেড়ে থুয়ে দিছি যে পানি আসা মাত্র মুই যাই ঢাকপা লাগবো, কিন্তু ঘুম মুই অর্ধেক ভাঙে যায়। দেখছো যে সেই জোরে জোরে পানি হসে। তো রাত দুটার সময় দেখছো মুই পানি হওয়া শুরু করছে। তো দুটার মিশন আঁকতেই বলে শুরু হয়েছে, মানুষের শুনে দেখবো। তো সেই ধান মোর ভিজে শেষ হয়ে গেছে। মুই তিন চার দিন আগে ধান কাটা দেখাইছি, সেই ধান নিয়ে এসে একনাথ থুইছি যে আজকে উষামু কালকে উষামু, কিন্তু এই রোদের রোদের হারানোর কারণে মুই ধানই উষা পারনি। তো আজকে না রোদ বাড়াইছে, কিন্তু সকালে এক ভীষণ পানি হয়, মোর ধান একনাথ ভিজে। তারপরে তো ভিজা ধান শুকানাতে আমি মনে করি যে ভিজেই দাও, তো কিন্তু যতগুলো ধান আসলে অতগুলো তার ভিজা পারবো না। তো আমি আনা মন দশেক ধান ভিজাইছি, এটি ভিজে দেখো ধানের কি অবস্থা। তো এবার আকাশের যে খরা গেছে, এই খরা খরার জন্য মোর ধানত খালি পাতানি হয়েছে। ডিবালা তো টাকা নিছে কিন্তু পানি দেয়নি ঠিক মতন। আর একদম মোর ধানত খালি মনে হয় পাতানি বাড়ালো এক বস্তা। তো দশ মন ধান মোর এক বস্তা বার হয়ে চলে গেল। তাই এই পাতানগুলো এখন আমরা এনকে ছ্যাঁকে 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 তুলছি। তো পরে আবার ধানটা ঘাঁটা দিলে কিন্তু আরও পাতান বাড়াবে। তো আমরা যেটা এটা ধান ভিজাইছি এটা কিন্তু আমরা হাউস কই। তো তোমরা কে কোনটা কী কে নাম ধরে কন এটা, তো আর ধান তোরা কেঙ্কেরে ভিজান হাম কানা কবিন। তো আমরা এই হাউসের ভিতরে ঢালে দিয়ে তারপরে পানি ঢালে দিয়ে তারপরে ধানক ভিজে থুই এক হাত। তো এক হাত ভিজে থুয়ে পরের দিন এটা উষামো। তো আজকে আমি এই ধানটা ভিজাইছি, কালকে সকালবেলা উষামো। তো কেঙ্কেরে তোরা উষান মোকানা কন। তো হাউজের ধান ভিজাই আমরা, তো অনেকে আবার হাঁড়ি পাল্লা ডোঙ্গা ডুঙ্গি এলাত করে ভিজায়। তো এটা গোটা একটা হাউজত আমরা দশ মন ধান ঢালে দিছি, দিয়ে এখন পানি দিয়ে ডুবে থুইছি। তো এক হাত ডুবে থুয়ে পরের দিন আমরা এটা তখন সিদ্ধ করবো। তাই এখন কোদাল দিয়ে ঘাটে ঘাটে তলকার আবার পাতানগুলো আমরা বার করছি। তাই দেখো উপরে কতগুলা পাতান হয়েছিল, পরে আবার যখন ঘাটাঘাটি করছে তখন আরও কতগুলা পাতান বাড়াছে। তাই যেন চারটা ধান অর্ধেক মোর পাতান হতে চলে গেল। তো এই জন্য আমি কষু যে কপাল খারাপ হলে কি হয় দেখো, এমনি তো দুঃখের কপাল, তার উপরে এক ঠিকই পাতান বার হয়ে চলে যাচ্ছে। আর তার উপরে এই ধান নিয়ে আমি চার দিনতে গোর পারছো, একদিনতে পানি নেয় নাই, যেই মুই ধান কাটেছি সেই আবার শুরু হয়ে গেছে আকাশের পানি। তো দেখিস মোর ধান উষা শুকা শেষ হয়ে যাবে, ধান কোনা যখন মোর ফুরে যাবে তখন আকাশটা দিব্যি ভালো হয়ে যাবে। যে না চারটা ধান চার দিনতে মেয়ে এটা নিয়ে গোর পারছো। তাই দা মোর ধান ধুন এখন ভিজা হয়ে গেছে, মুই এক ভাইক নিয়ে এটা এখন ধান ভিজাচ্ছ। আর দেখো উপরে কতগুলা পাতান আর ভিতরকার ধান কত সুন্দর। আর দেখো এলা পাতানগুলা খসখস কতগুলা করে পাতান বাড়াইছে, আর ধান কত সুন্দর। কিন্তু এত পাতান হওয়া তো উচিত নয়, প্রতি বছর কিন্তু এঙ্কা পাতান হয় না। আর দেখো মুই ধান আনা পানি সরিয়ে দিয়ে দেখো কত মোটা হয়ে গেছে, আর এটা ধান কত সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু কপালের দোষে মোর ধান খালিবার পাতানি হয়েছে। তো যাই হোক আল্লাহর ইচ্ছা, আল্লাহ দেয়নি ওই জন্য হয়নি, তো পাতান হয়েছে। আবহাওয়া খরার কারণে ডিবালা হয়তো ঠিক মতো পানি দেয়নি, এই কারণে এটা হয়েছে। তো মোর ধানটা এখন ভিজা হয়ে গেছে। আর দেখো কিংকারা মোটা মোটা করে পাতান জড়ো হয়েছে। আর এটা হলো মোর চুলে, আমি কালকা এটার ধান উষামু তোমাকে দেখামু পরে।